কসবেশ্বরী মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব উপলক্ষে অগ্রহায়ণ মাসে অমাবস্যা পুজো এবং বিশ্ব শান্তি ও জীব কল্যাণার্থে কসবেশ্বরী মায়ের মন্দিরে রবিবার ভোরে গঙ্গা আনয়ন এবং মায়ের ঘট বরণ সকাল আট ঘটিকায় হয়েছে বিশ্ব শান্তি ও জীব কল্যাণার্থে এবং তার সাথে হরিনাম সংকীর্তন। এই অনুষ্ঠানে কসবেশ্বরী মায়ের মন্দিরে রবিবার সকালে উপস্থিত ছিলেন বিধায়ক প্রদেশ বিজেপি সহ সভাপতি বিধায়ক ভগবান দাস, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ অন্যান্যরা। কমলাসাগর ট্যুরিজম ডেভেলপমেন্ট সোসাইটি এবং কসবেশ্বরী মায়ের মন্দির পুজো কমিটির যৌথ অনুষ্ঠান আয়োজন। রবিবার সকাল থেকে শান্তিকালী আশ্রমের পরম পূজনীয় শ্রী শ্রী চিত্র মহারাজজি এবং তপোবন আশ্রমের পরম পূজনীয় শ্রী শ্রী সচ্চিদানন্দপুরী মহারাজজি এই যজ্ঞ অনুষ্ঠান অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি সহ সভাপতি ভগবান দাস বলেন,
আজকে এই অমাবস্যার পুণ্যতিথিতে কমলাসাগর কসবা মায়ের মন্দিরে আমরা আছি এবং এখানে আমাদের চিত্ত মহারাজজি উনিও রয়েছেন। আজকের এই পূর্ণ অনুষ্ঠানে মায়ের পুজো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এবং হোম যজ্ঞ এখানে হবে। তো মায়ের কাছে আমরা সেই প্রার্থনা করলাম গোটা রাজ্যবাসীর সঙ্গে যেন বিশ্বমঙ্গল মা করেন, সেই প্রার্থনা মায়ের কাছে রাখলাম। আর আমার এই কসবা মন্দিরে আমি এর আগেও এসেছি এবং আজকের এই অমাবস্যার পূর্ণলগ্নে আমার আশা এখানে। আসলে সেটা মায়ের ইচ্ছাই সব কিছু হয়। তো আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত আর খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা মানে পূর্ণভূমি, মা ত্রিপুরেশ্বরীর এই পূর্ণভূমিতে এইভাবে কসবা মন্দির, ভবতারিণী মন্দির থেকে শুরু করে গোটা রাজ্যেই আমাদের যে পুরনো সেই মন্দির রয়েছে, এগুলা আমাদের অতীত এবং আগামী দিনের অনেক কিছু সেখানে সংকেত দেয়। আর আমার বিশ্বাস মায়ের কাছে যে আগামী দিনে সমগ্র রাজ্যের জাতি জনজাতির সকল অংশের মানুষের কল্যাণের সাথে সাথে বর্তমান পরিস্থিতিতে যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটা অমানবিক। আমি আশা রাখব মা যেন তাদের শুভ বুদ্ধি প্রদান করেন এবং আগামী দিনে এই একটা শান্তির বাতাবরণ তৈরি হয়, সেই প্রার্থনা রেখেছি মায়ের কাছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.